নমস্কার বন্ধুরা, আজকের যে ভিডিওটা এই কুকুরটাকে নিয়ে, এই কুকুরটা আমাদের বাড়িতে এসেছিল আজ থেকে কমসে কম দু মাস আড়াই মাস হবে, সে সময় এসেছিলো আমাদের বাড়িতে। তো এটা ওর সঙ্গেই ছিল। এই কুকুর দুটো একটাও আমাদের বাড়ির কুকুর না, এটা কোথার থেকে এসেছে সেটাও জানি না। তো এটা আমাদের বাড়িতেই থাকতো, আমাদের যে যে গরুর ঘর এই পেছনে দিয়ে ঘোরাঘুরি করতো, এদিকেই রাত্রেবেলা শুয়ে থাকতো। তো কিছুদিন পরে যে কালো কুকুরটা দেখছো সেটা আমাদের বাড়িতে দুটো সরি দুটো না পাঁচটা বাচ্চা দিয়েছে। এই যে গরুর যে পোয়ালগুলো আছে তার ভেতরে বাচ্চাগুলো দিয়েছিল। এই যে একটা কুকুরের ছানা আছে, ভেতরে আছে দু তিনটে মনে হয়, এই যে ভেতরে আছে দু তিনটে দেখছে। যখনই আমি মানে ধরতে যাই তখনই এরা ভেতর দিকে চলে যায়, ওই ভেতরেই বাচ্চা দিয়েছিল কুকুরগুলোকে। তো আর এই ভিডিওটা আজকে পোস্ট করার একটাই কারণ, সেটা আমি তোমাদের পরে বলছি। এই বাচ্চাগুলো না মানে এই জন্মাবোর জন্মাবার কিছুদিন পরেই ওর মাটাও মারা যায়। যে কালো কুকুরটা যেটা দেখালাম, ওই কুকুরটাও কিন্তু জন্ম দেওয়ার পনেরো দিন বা কুড়ি দিন পরেও মারা গিয়েছে। তো মানে আমরাই এদেরকে আদর করতাম, একটু খাওয়াতাম, যে যতটা আমরা পারি আর কি। আমাদের বাড়িতেই পাঁচটা কুকুরের বাচ্চা আস্তে আস্তে বড় হচ্ছে। আর ওর যে ওই যে সঙ্গে যে লাল কুকুরটা দেখিয়েছিলাম, ওর ওটা বাবা হবে হয়তো। সে কিন্তু বাবার যে দায়িত্ব মানে এত পালন করেছে সেটা আর কিছু বলার নেই, আমরা চোখে দেখেছি। মানে কুকুর যে এত বুদ্ধিমান হয়, এই যে দেখো, ওই যে ও কিন্তু বাচ্চাগুলোকে নিয়ে ও সারাক্ষণ দেখাশোনা করে, মানে ছেলে কুকুর। আর ওর মাটা কিন্তু এই যে এখন যে দেখছো, ওর মাটা কিন্তু এই ভিডিওটাতে নেই, প্রথম দিকে ভিডিওটাতে ছিল, এটা পরের ভিডিও। এই সময় কিন্তু ওর মাটা মারা গিয়েছে, মানে কালো কুকুরটা মারা গিয়েছে। এখন শুধু এই যে লাল কুকুরটা, এই এদেরকে সারাক্ষণ দেখাশোনা করে, এদের সঙ্গে সঙ্গে থাকে এই কুকুরটা, বুঝছো? এটা কিন্তু ছেলে কুকুর। আর আমরাও মানে ভাবি যে কুকুর মানে একটা কুকুর, ওর তো মানে এটা বাচ্চা না, কিন্তু তারপরেও ওদেরকে এত সুন্দর কেয়ার করে, মানে কি বলবো আর কিছু বলার নেই, ঠিক আছে। কিন্তু এই ভিডিওটা দেখো, জানুয়ারি ডিসেম্বরের দিকে আমার ভিডিওগুলো সব তোলা ছিল। তো আজকে এটা আমার পোস্ট করার পেছনে একটা খুব গভীর একটা রিজন আছে, যেটা আমি মানে কি বলবো বন্ধুরা, আমার আর ভালো লাগছে না। এই যে কুকুরের বাচ্চাগুলো আমি যখনই সময় পেতাম এদের সঙ্গে একটু খেলতাম, মানে ভীষণ ভালো লাগতো আমার। আর মোট পাঁচটা বাচ্চা ছিল, দুটো সাদা বাচ্চা আছে, দুটো কালো বাচ্চা, আর একটা ওই যে যেটা দেখছো একটু রেড রেড ছাই ছাই কালারের এটা। তো সবচেয়ে আমাকে যেটা ভালোবাসতো বেশি, এই যে কুকুরটা দেখতে পাচ্ছ, এটা সাদা, এর নাম ছিল ভোলো, ঠিক আছে। এই দেখো দুটো শুয়ে আছে, তার মধ্যে একটা কুকুরের বাচ্চা আমাকে খুব ভালোবাসতো, মানে ও আমাকে ভয় পেত না, আমার কাছে আসতো। কিন্তু আর সব যে চারটা কুকুর ছিল সবগুলো আমাকে ভয় পেত, কেন জানি না, পালিয়ে যেত। বাট এই যে এই যে এটা আছে না, এটা আমাকে পালাতো না, এটা আমার কাছে চলে আসতো, আমি ডাকলেই আমার কাছে আসতো।
ঠিক আছে? তো এর জন্য না এদেরকে আমি খুব ভালোবেসে ফেলেছি। মানে আমার কি বলবো আর, আমার ভালোই লাগছে না এখন কথা বলতে। কিন্তু তারপরেও আমি ভিডিওটা কেন এডিট করছি বা কেন আমি ইউটিউবে ছাড়ছি, এটার একটাই কারণ হলো এদের আমি স্মৃতিটা রেখে দিতে যাচ্ছি, যেটা আমি নেক্সটেও যদি কখনো দেখতে চাই হয়তো দেখতে পারবো, এর জন্যই আমি এটা রেখে দিচ্ছি। তো মানে এদের কি বলবো আর, মানে এমনও হতে পারে। আমি এর জন্য না এইসব জিনিস ঠিক মানে পুষতে আমার ভালো লাগে না। আমি জানি এরকম হয়, খুব কষ্ট হয় সেই সময়টা। তো যেটা হয়েছে আর কি, এই কুকুরের বাচ্চাগুলো না এখন আর একটাও নেই, সবগুলো কুকুরের বাচ্চা মানে গতকাল কী কারণবশত যে মারা যাচ্ছে একটা একটা করে আমি বুঝতে পারছি না। মানে আমি রাত্রেবেলা খাবার জন্য ডাকলাম, দু দুটো বাচ্চা আসলো, একটা বাচ্চা দূরে দাঁড়িয়েছিল আর দুটো তো খুঁজে পেলাম না রাত্রেবেলা। তো একটু একটু খেলো আর আধা আধা খেয়েই চলে গেল, সব ভাত পড়ে থাকলো। তারপরে রাত্রে তো আর বুঝতে পারিনি কী হয়েছে। সকালবেলা যখন আমি ডাকছি তখনও দেখি আসছে না। তারপরে আমি যখন কাজে চলে যাই, তো পরে মা ফোন করে বলে যে বাচ্চাগুলো না কেমন করছে। তো এই যে দেখো বাচ্চাগুলো এখন শরীর খুব অসুস্থ। এটা ভিডিওটা পরে আমি করে একজনকে পাঠিয়েছিলাম ডক্টরকে দেখানোর জন্য যে কী হয়েছে, দেন উনিও কিছু বলতে পারলো না। তো আমি তারপরেই বাড়ি এসে দেখি যে অলরেডি দুটো কুকুরের বাচ্চা মারা গেছে, আর তারপরে আরও দুটো ছিল সে দুটোও মারা গেছে। আমি কিচ্ছু করতে পারলাম না, এর জন্য খুবই আমার খারাপ লাগছে বন্ধুরা। কেউ যদি ভিডিওটা দেখে বলতে পারো কুকুরগুলোর কী হয়েছে, প্লিজ কমেন্ট করে একটু জানিয়ে দিও, যেন নেক্সট টাইম কারো এরকম কারোর সঙ্গে না হয়। সত্যি বলছি বন্ধুরা, মনটা খুব খারাপ হয়ে গেছে। বাচ্চাগুলো না খুব ভালোবাসতাম আমি, আজকে একটা বাচ্চাও নেই। সকালে দেখলাম খুব কষ্ট পেয়ে একটা বাচ্চা মারা গেল, মানে খুব কষ্ট পেয়ে, মানে কী বলবো, সত্যি বলছি। ভগবান ভগবান ওদের আত্মার শান্তি দেখ, এটাই কামনা করি।